আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তার ব্যবস্থা করতেছি। রুটি আর ডিম খাবো আজকে সকালের নাস্তায়। আটা গায়ে করে রুটিগুলান বেলে নিছি, সবগুলান রুটি এখন ডিম ভেজে মেয়েরে আগে খাইতে দিব, তারপর আমি খাবো। এদিক দিয়ে আমার নাস্তা প্রায় রেডি হয়ে গেছে। এখন শুধু রুটিগুলো একটু ছেঁকে নিব। নাস্তা করার পর ঘরের অন্য অন্য কাজকর্ম করবো আর কি। এই তো আমার এলোমেলো ঘরটা, প্রতিদিন সকালে ঘরের অবস্থা এরকম হয়ে থাকে। আর প্রতিদিন আমি গুছাইয়া ঘরটারে নতুন নতুন লুক দেওয়ার চেষ্টা করি ঘরটারে নিজের মনের মতো করে সুন্দর করে সাজায় গোজায় নিতে। তো এখন আমি ঘরের মশারি খুলব, খেতা বালিশ যা যা আছে সব কিছু ঠিকঠাক করব। এদিকে আমার ছেলেটা আমার কাজে সাহায্য করতেছে, খেতা কম্বল আমার হাতের টেনে নিয়ে টানাটানি করতেছে, আমারে ধরতে দিতেছে না, হ্যাঁ এই করব। তো এদিক দিয়ে আমি ছেলের কাছে নিয়ে গুছাই নিতেছি, কারণ ওর লগে দুষ্টামি করলে আর আমার কাজের বেশি দেরি হয়ে যাইব। এই যে ও কেমনে টানাটানি করতেছে, হ্যাঁ আমার সব কাজ করে দিব, হ্যাঁ এই বাস করতে চাইতেছে। তো এদিক দিয়ে আমি ঘরটা একটু ক্লিন করে নিব। মাশাআল্লাহ, আমার বাবাটা বসে বসে দেখতেছে আমি কি করতেছি। বিছানার চাদরটা তুললে আজকে একটু ধুয়ে দিব, ধোয়ার পর চাদর দিয়ে আসবো আর কি রোদে শুকাইতে।
এই তো এদিক দিয়ে আমার মেয়েটা জুতার র্যাকের ময়লা টয়লা ফালায়া, বালু টালু ফালায়া জুতার র্যাকটা ক্লিন করে নিতেছে। জুতার র্যাকে আমি শুধু জুতা না, প্রয়োজনীয় কিছু ব্যাগও রাখি, কারণ বাজারে বা এদিক সেদিক যাওয়া হইলে যখন বেশি প্রয়োজন তখন খালি এনতেনে লইয়া তাড়াতাড়ি করে যাইতে পারি। তো আমার মেয়েটা সুন্দর করে সব কিছু গুছগাছ করে নিতেছে পরিষ্কার করে, কারণ এদিক সেদিক যায় এসে হয়তো অনেক সময় জুতা না মুছে রেখে দিই। তো কয়েকদিন পর পর সবগুলো জুতা বের করে মুছা পরিষ্কার করে আবার গুছিয়ে রাখি আর কি। মেয়ে বড় হওয়াতে আমার সুবিধাই হয়েছে। এই তো জুতা একটা মুছা পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন ঘরের অন্য অন্য যে কাজগুলো আছে এই রুমের, এই রুমটা এখন ক্লিন করে নেব। এটাই আমার বেডরুম, আমি এই রুমেই থাকি। তো এই যে একটা চাদর বিছায় নিলাম, এই চাদরটা কিন্তু আমার খুবই পছন্দের। আর চাদরটা আমার ঘরের কালারের সাথে ম্যাচ হয়ে গেছে, তো আমার কাছে চাদরটা ভীষণ ভালো লাগে। আর ওই যে সাইডে আপনারা সাইড টেবিলটা দেখতে পারতেছেন, এখন হয়তো বা ফুলের টব রাখছি, সুন্দর লাগে। আগেও রাখতাম বাবু হওয়ার আগে, এখন হয়তো বা বাবুর ওয়েট টিস্যু, ডাইপার বা বাবুর বিভিন্ন প্রয়োজনীয় জিনিস এটার মধ্যে রাখতে হয়। তো ঘরটারে নিজের মনের মতো করে গুছাই নিতে ইচ্ছা করে, কারণ ঘর হইছে একটা শান্তির জায়গা। আর বিছানাটা যদি পরিষ্কার থাকে, সুন্দর থাকে, শুইলেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে ঘর গুছানো থাকলে। তো আমি আমার মনের মতো করে ঘরটারে একটু গুছাই নিলাম। আমার কাছে তো ঘর গুছাইলে পরে খুব ভালো লাগে, আমি দাঁড়ায় দাঁড়ায় দেখি কেমন হয়েছে। আপনারাও কি কেউ আমার মতো এরকম করেন নাকি? একটু পর পর আমি ছবি দিয়া দরজার কাছে দেখে দেখি যে কেমন লাগতাছে।
আর এই যে সোফার এই সাইডে আমার এটা দেখা যাইতেছে আইপিএসটা। আইপিএসটা তো বাবু হওয়ার আগেই লাগাইছি, তখন কোনো সমস্যা হয়নি, কিন্তু এখন বাবুরে নিয়ে সমস্যা। মাহাদি বারবার শুধু আইপিএসের কাছে যাইতে চায়, তো হ্যাঁ একটু সুযোগ পাইলে ওইদিকে যায়। তো এই আইপিএসটার একটা ব্যবস্থা কিছু করতে হইব, নাহলে কোন সময় গিয়া জানি আমার বাবাটা আবার ধরে, এটার মধ্যে ঠিক নাই। যেহেতু ছোটো বাচ্চা, হ্যাঁ বোঝে না কোনো কিছু, এটা ধরলে কী হইব না হইব। এত বছর তো আমাকে কোনো সমস্যা হয় না, এটা তো এই জায়গায় বসাইছি, মানে মাহাদির লেগে সমস্যা হইতেছে, বারবার শুধু আইপিএসের এদিকে যায়। আর এই যে এদিক দিয়ে মাংস আর ডিম দেখতেছেন, মাংস ডিম সিদ্ধ করে নিছি। মাংসগুলো হাতে একটু ছিঁড়া ছিঁড়া নিছি। তো আমার ছোটো মেয়ে আর কি বিরিয়ানিতে মাংস ছিঁড়া ছোট ছোট করে দিলে এটা হ্যাঁ পছন্দ, এটা খাইতে হ্যাঁ পছন্দ করে। তো আমি মাংস আর ডিম একসাথে সব মশলা দিয়া ভালোভাবে কষাই নিতেছি। তারপর এটাতে পোলাওর চাল দিয়ে দিম। চালটা সুন্দর মতো কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিব আর কি। এই যে আমি বিরিয়ানিতে পানি দিয়ে দিচ্ছি। তো আপনারাও কেউ কি এরকম করে ফাঁক করেন কি না আমারে জানাইতে পারেন, কারণ আমি তো এরকম করে করি। আমিও আগে জানতাম না, আমার মেয়ে কার কাছ থেকে নাকি দেখেছি এরকম করে ফাঁক করছে, আইয়া বলতেছে আম্মু আমারও এরকম করে ফাঁক করে দিও, মাংস চিরা ছোট ছোট করে হাতেই করে। হ্যাঁ এমনি তো মাংস কম পছন্দ করে, তো হ্যার কথা মতোই করে দিলাম আর কি। দুপুরের রান্না বাড়া শেষ, গোসল করছি। প্রতিদিন 2 বালতি 3 বালতি করে কাপড় ধুইতে হয়। কাপড় নিয়ে এখন আমি ছাদে যাইতেছি শুকাইতে দিতে। আর এই যে এদিকে আমার ফাঁকনা বুড়াটায় ছাতা লইয়া বসে রয়েছে। মেয়েরে পড়াইতে যে হুজুর আসছিল, উনি ছাতা নিয়ে আসছিল, ওই ছাতা ধইরা বসে রয়েছে। হ্যাঁ খুব খুশি ছাতা ভাইয়া।
এই তো এদিক দিয়ে সন্ধ্যা হয়ে গেছে, মেয়েরা সন্ধ্যার নাস্তায় নাকি চা বিস্কিট খাইব। তো আমি এদিক দিয়ে চা জাল করতেছি, সাথে বিস্কিট, নিমকি এগুলো নিয়ে নিচ্ছি। চা ডালতাছি আর মেয়ের সাথে বলতাছিলাম যে ভাইরাল একটা ডায়লগ আছে, চা ঢেলে দেই। তো মেয়েরাও খুব হাসাহাসি করতেছিল আমার কথা শুনে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়লে আপনার কাছে যায় আর কি সাথে সাথে। তো এদিক দিয়ে আমার চা রেডি হয়ে গেছে, এখন আমরা তিনজনই খাবো। তো এগুলো করার পর আবার ভাবলাম যে পাকঘরটা ক্লিন করে রাখি। তো চা বিস্কিট খাওয়ার পর সব কিছু মাইজা ধুইয়া পাকঘরটাও ক্লিন করে রাখছি। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, মাহাদির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।